আপনারা জানেন, আমি সৌদি আরবের কিংডম অফ সৌদি আরবিয়ার ওজিরুল হজ ওয়াল উমরা ডক্টর তৌফিক ফাউজানের সাথে বেশ কয়েকবার বৈঠক করেছি। পানির জাহাজে হাজি নেওয়ার জন্য আমি ওনার কাছে প্রস্তাব করেছি, তিনি সম্মতি জ্ঞাপন করেছেন। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশে জাহাজ নাই যে জাহাজে করে হাজিরা জেদ্দা যাবেন আবার ফিরে আসবেন, এই মানের জাহাজ বাংলাদেশে নাই। এর জন্য তারা বাংলাদেশ গভর্নরের সাথে আলাপ করেছেন। সময় কম হওয়ার কারণে এটা আমরা পারি নাই। তবে আবার হজ সম্পন্ন করে আসার পর আমরা আবার শুরু করব পানির জাহাজে যাতে কিছু সংখ্যক হাজিকে হজে পাঠানো যায়, এ ব্যবস্থা আমরা আবার আন্তরিকভাবে চেষ্টা করব। এবং সারা দুনিয়ার জন্য সৌদি গভর্নমেন্ট প্রতি এজেন্সির জন্য দুই হাজার করে হাজি নির্ধারণ করেছেন। আমি সৌদি মন্ত্রীকে অনুরোধ করেছি আড়াইশো করার জন্য, পাঁচশো করার জন্য। তিনি আমাকে বললেন যে এক হাজার করলাম ফর this year only, আগামী বছর থেকে আপনার প্রতি এজেন্সি পিছনে দুই হাজার করে হাজি লাগবে। লিড এজেন্সি করে আপনারা এটা করতে পারেন। আর বিশ পঁচিশ হাজার হাজি একসাথে হজে যান, ওনাদের সার্ভারও কাজ করে না। সারা বিশ্বের সাতান্নটা মুসলমান দেশ, মুসলমান দেশের বাইরেও মুসলমান দেশের হাজিরাও আসেন, অনেক সময় সেটা কাজ করে না এবং এতে কিছুটা দুর্ভোগ দেখা দেয়। এবং আমরা হাজি সাহেবদেরকে অনুরোধ করব, আপনার আল্লাহর ঘরের মেহমান জুয়ুফুর রহমান, কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, কিছু কষ্ট হবে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম, ঘরের ভিতরে আঠারো ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, উনিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, বাইরে আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম অনুভব করি, কিছু অসুবিধা হবে। তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাই, এক হাজার আটশো ছাপ্পান্ন জন হজ গাইড আমরা নিয়োগ করেছি সরকারি বেসরকারিভাবে। প্রতি ছেচল্লিশ জন একজন করে হজ গাইড থাকবেন, আপনাদের মশলা মাসাইল শিক্ষা দিবেন, আপনাদের দেখভাল করবেন, তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, আপনারাও তাদের সাথে ভালো ব্যবহার করবেন। এবং এই বাংলাদেশ থেকে আমার মিনিস্ট্রি থেকে আমরা এবার প্রায় আড়াইশো জনের মতো মিনিস্টেরিয়াল আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা আমার মন্ত্রণালয়ের বাইরে কোনো মন্ত্রণালয় কোনো বিভাগ থেকে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না, এটা বন্ধ করে দিয়েছি। যেটা আগে রেওয়াজ ছিল, এই রেওয়াজ আমরা এবার ভেঙেছি। এছাড়া আমার মন্ত্রণালয়ের, আমরা ধর্ম মন্ত্রণালয়ে আছে তিনশো জন স্টাফ, ইসলামিক ফাউন্ডেশনে আছে পনেরোশো, ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশনে আছে আরও, সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর আছে। আমরা সবগুলোকে নিতে পারবো না। আমরা একটা নীতিমালা করেছি, কাকে কাকে নেব, দুই হাজার পঁচিশে কাকে নেব, ছাব্বিশে কাকে নেব, একটা নীতিমালার জন্য আমরা কমিটি গঠন করেছি। গত বছর বাংলাদেশ থেকে হাজির সংখ্যা ছিল পঁচাশি হাজার, এবার সাতাশি হাজার একশো। গত বছর আমার মিনিস্ট্রি থেকে যারা হজ যাত্রীদের সেবার জন্য গেছেন, তার চাইতে এবার একশো জন আমরা কম নিচ্ছি, ওয়ান হান্ড্রেড পিপল কম। একুশ জন ছিল হজ monitoring team headed by the adviser for religious affairs, আমার তত্ত্বাবধানে হজ মনিটরিং টিমে গত বছর তিনি মন্ত্রী ছিলেন, উনি একুশ জন নিচ্ছেন, এবার আমরা নিচ্ছি সাতজন। সাতজন। অনেকে আমাদেরকে বলে থাকেন, আপনার ড্রাইভার কেন নিচ্ছেন, মালি কেন নিচ্ছেন, গানম্যান কেন নিচ্ছেন? নব্বই হাজার মানুষের ব্যবস্থাপনা। গত বছর চৌষট্টি জন বাংলাদেশে হাজি মারা গেছেন, শত শত অসুস্থ হয়ে পড়েছেন, রাস্তার মাঝে পড়ে গেছেন। ওনাকে কাঁধের উপর নিয়ে লিফটে উঠিয়ে হসপিটালে নিয়ে যাবে কে? গানম্যান না হলে, ড্রাইভার না হলে, মুদ্রাক্ষরিক না হলে, পিউন না হলে কে নেবে? আর আমরা সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি। এরা কারা? যারা আরবি জানে, মক্কা শরীফের রোড চিনি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, Medina university, King Abdul Aziz university, এ সমস্ত উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমরা নিচ্ছি। তারা কিছু অনুবাদক হিসেবে কাজ করবে, কিছু কর্মী হিসাবে কাজ করবে।